এক দেশের প্রেসিডেন্ট বলতেছে কি, আমার দেশের কোনো লোক গরিব থাকতে পারবে না। কি থাকতে পারবে না? জোরে বলেন না, গরিব থাকতে পারবে না। বলা হলো যে প্রত্যেকের অ্যাকাউন্টে 5 কোটি করে টাকা দিয়ে দাও। কত কোটি টাকা? জোরে বলেন না, 5 কোটি টাকা করে দিয়ে দাও। প্রত্যেকের অ্যাকাউন্টে 5 কোটি করে টাকা দেওয়া হয়েছে। এখন দুনিয়ার দেশের সব মানুষ কত টাকার মালিক? 5 কোটি টাকার মালিক। গরিব বলেন, ধনী বলেন, সবাই এক সমান এখন। আর সবাই টাকার মালিক। এখন কেউ কৃষিকাজ করে না, কেউ ধান লাগায় না, কেউ আলু লাগায় না, কেউ কৃষিকাজ করে না, সবাই তো টাকার মালিক, ঠিক কিনা? আর জোরে বলেন না কেন? কারণ টাকা থাকতে কেউ কৃষিকাজ করে? জোরে বলেন। টাকা যতক্ষণ আছে কারোর কামলা দেয় কেউ? জোরে বলেন, কামলা দেয় না। টাকা যখন নাই, বিপদ যখন পড়ে তখনই কামলা দেয়, টাকার জন্য দৌড়ায়, ঠিক কিনা? জোরে বলেন। এখন তো সবার অ্যাকাউন্টে টাকা আছে, কেউ আর কাজ করে না। দেশের মধ্যে যত সম্পদ ছিল, যত খাদ্য ছিল, একদিন সব কিনা শেষ। এখন আর কেউ কৃষিকাজে যায় না। এমন অবস্থা হয়েছে, দেশের প্রেসিডেন্ট পর্যন্ত এখন আনা খাওয়া অবস্থায় মরা ছাড়া গতি নাই, ঠিক কিনা? আর কথা বলেন না কেন? কারণ দেশের মধ্যে যে কৃষি উৎপাদন হয়েছে, এটা কি সারা জীবন চলবে? জোরে বলে, সারা জীবন চলবে? প্রেসিডেন্ট বলতেছে কি যে না, অ্যাকাউন্টে আর টাকা রাখা যাবে না, সবার টাকা নিয়ে আসো। এই জন্য আমার ভাইয়েরা, এই দুনিয়ার নিজাম, দুনিয়া কেমন ভাবে চালাইতে হবে কে জানে? জোরে বলেন না, কে জানে? আল্লাহ জানে। আল্লাহ সিস্টেম করে মানুষ বানাইছেন, কাউকে শিক্ষিত বানাইছেন, কাউকে মূর্খ বানাইছেন, কাউকে বিশাল সম্পদের মালিক বানাইছেন, কাউকে গরিব বানাইছেন, কাউকে কিছু সম্পদ দিয়েছেন, কেউ কষ্ট করে অর্জন করে চলাফেরা করে। আল্লাহ জানে দুনিয়ার মানুষকে কিভাবে চালাইতে হবে, দুনিয়ার সিস্টেম কিভাবে সুন্দর রাখতে হবে, সেটা একমাত্র আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানে না। এই জন্যই যতই খাজান, যতই খামসান, বিশাল বড় লোক হওয়া যাবে না। তাকদিরে যতটুকু রেখেছেন আল্লাহ, ততটুকুই হওয়া যাবে। ঠিক কিনা জোরে বলেন? ততটুকুই হওয়া যাবে। ও দুনিয়ার মানুষ, অনুসরণ করা লাগবে কাকে? জোরে বলেন, জোরে বলেন না, কাকে অনুসরণ করা লাগবে? আল্লাহর নবীকে অনুসরণ করা লাগবে। কারণ আল্লাহর নবীকে অনুসরণ করা ছাড়া দুনিয়ার মধ্যেও সফলতা আসবে না, আখেরাতেও সফলতা আসবে না। তাই আমার ভাইয়েরা, আমি আপনাদেরই মানুষ, এই জন্য আলোচনা লম্বা আমি করলাম না।